আজকে আমি বানাবো ফুলকপির পোলাও। এর জন্য ফুলকপিগুলোকে টুকরো করে কেটে নিয়েছি আর একটা মাঝারি সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। টমেটো নিয়েছি, গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ, আদা জিরা লঙ্কা বাটা, গোলমরিচ, হলুদ, জিরে, দুটো শুকনো লঙ্কা, চিনি, দুটো তেজপাতা, লবণ, দুটো দারচিনি আর এলাচ নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইয়ে জল দিয়ে ওর মধ্যে ফুলকপি, লবণ আর হলুদ দিয়ে 70 থেকে 80% ফুলকপিগুলোকে সিদ্ধ করে নেব। এবার আমি কড়াইয়ে তেল গরম করে ওর মধ্যে কাজু আর কিশমিশগুলোকে হালকা করে ভেজে নেব। এবার আমি চালটাকেও হালকা করে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেলে কড়াইয়ে তেল গরম করে ফুলকপিগুলোকে একদম হালকা করে ভেজে নেব। এবার আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ আর জিরে ফোড়ন দিয়ে হালকা করে ভেজে নেব। এবার আমি আদা, জিরা আর লঙ্কা বাটার পেস্টটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি, লবণ আর হলুদ গুঁড়ো। এবার আমি মশলাতে অল্প একটু জল দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ওর মধ্যে ভেজে রাখা ফুলকপি ও আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি ওর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। ফুলকপি আর আলু দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা চাল দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। ফুলকপি, আলু আর চালগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলেই ওর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু, কিশমিশ আর পরিমাণ মতো ঘি। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে ফুলকপির পোলাও।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।